ব্যাংকের ভিতরে সুদের টাকা চল্লিশ লক্ষ টাকা থইয়া গিয়া আপনি কবরে চলে গেছেন।
ব্যাংকের ভিতরে সুদের টাকা চল্লিশ লক্ষ টাকা থইয়া গিয়া আপনি কবরে চলে গেছেন, আপনার বেশি চল্লিশটা দিন পরে ওই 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 টাকা দিয়া Apache, Hunk, R one এইগুলো না রাস্তার মাস্তানি করে দিগ্বিজয় খাইব।
আপনার পোলা কি করবে জানেন? বেশি না, চল্লিশটা দিন পরে ওই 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 টাকা দিয়া Apache, Hunk, R one five, Pulsar এইগুলো কিনা রাস্তার ভিতরে মাস্তানি করে ডিগবাজি খাইব, আর আপনি কবরের ভিতরে হারাম টাকা রেখে যাওয়ার কারণে জুতার বাড়ি খাইবেন।
আপনি কবরের ভিতরে হারাম টাকা রেখে যাওয়ার কারণে জুতার বাড়ি।
আমি বুঝাইতে পারতাম না ওয়াজ আজকে, আমার ওয়াজ আজকে বিবরণে ঢুকতেছে না, কিন্তু আমার শুধুমাত্র জিদ এখানে, আর এই দুনিয়াদারি তো শেষ হয়ে যায়।
বুঝাইতে পারতাম না ওয়াজ। আমার ওয়াজ ঢুকতেছে না, আমার শুধুমাত্র জি যেখানে দুনিয়াদারি তো শেষ হয়ে যায়।
একটা কিছু করি, এই যে হাসতেছি, অ্যামাজিং ফিগার অ্যান্ড ফাইটার গুলো, এরা কিন্তু হাসতে হাসতে মূল্যবান জীবন ধ্বংস করে ফেলতেছে।
একটা কিছু করি, এই যে হাসতেছি, অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার, এরা কিন্তু হাসতে হাসতে মূল্যবান জীবন ধ্বংস করে ফেলছে।
মানে হাসতে হাসতে এমন করতেছে আমি বিদেশ যাবো, কত টাকা রুজি করবা?
মানে হাসতে হাসতে এমন করতেছে আমি বিদেশ যাবো, কত টাকা রুজি করবা?
আমি পঞ্চাশ হাজার টাকার বেতনের চাকরি।
আমি পঞ্চাশ হাজার টাকা কে বলছে?
কে বলছে তোমাকে? দালাল বলছে। কোন দেশে যাবা তুমি?
কোন দেশে যাবা তুমি?
রোমানিয়া হয়ে ইটালি যাব।
রোমানিয়া হয়ে ইটালি যাব।
রোমানিয়া যেতে কত লাগে?
রোমানিয়া যেতে কত লাগে?
সাত লক্ষ টাকা লাগে। টাকা কি জমা দিছো? কহা দিছি।
টাকা কি জমা দিছো? কহা দিছি।
রোমানিয়া থেকে কি করবা?
রোমানিয়া থেকে কি করবা?
ইটালি চলে যাবো। ইটালি বেতন কত?
ইটালি
দেড় লক্ষ টাকা। ও কৃষি কাজ করলো দেড় লক্ষ টাকা, আর আপনার এমনি গেল দেড় দুই লক্ষ টাকা ইনকাম করবো।
কৃষি কাজ করলো দেড় লক্ষ টাকা, এমনি গেল দেড় দুই লক্ষ টাকা ইনকাম।
ও আচ্ছা, কয়দিন হয়েছে তুমি জমা দিছো?
কয়দিন হয়েছে তুমি জমা দিছো?
আমি দেড় লক্ষ টাকা জমা দিছি। কত বছর?
আমি দেড় লক্ষ টাকা জমা দিছি। কত বছর?
তিন বছর চলতেছে।
তিন বছর চলতেছে।
তার লোভ ঢুকছে কি?
তার লোক ঢুকছে কি রোমানিয়া ভালো রাষ্ট্র, ইটালি গিয়ে অনেক টাকা ফাঁকা দেয়, এক বছর গেল, দুই বছর গেল, তিন বছর গেল, হাতে একটা মোবাইল নিছে, একটা মোটরসাইকেল এটা দিয়ে বাবুগিরি করতেছে, যে ওই জায়গায় আমি বাইরে চলে যাব, যেই জিজ্ঞেস আমি বাইরে চলে যাব, ইটালিতে যাব, পাবলিক তো খুব মজা নিতেছে, ও ও তো ইটালি যাবে রে, ও তো ভালো রাষ্ট্র যাবে রে।
রোমানিয়া ভালো রাষ্ট্র, ইটালি গিয়ে অনেক টাকা কামাইবে। ফাঁকে দেয় এক বছর গেল, দুই বছর গেল, তিন বছর গেল, হাতে একটা মোবাইল নিছে, মা বাপরে জিম্মি করে একটা মোটরসাইকেল নিছে। হে এটা দিয়ে বাবুগিরি করতেছে, যে ওই জিজ্ঞাসা আমি বাহিরে চলে যাব। যেই জিজ্ঞেস করে আমি বাহিরে চলে যাব, কোন দেশে যাবো? ইটালিতে যাব। পাবলিক তো খুব মজা নিতেছে, ও তাই নাকি, ওরে ও তো ইটালি যাবে রে, ও তো ভালো রাষ্ট্র যাবে রে। দেখতে দেখতে চারটা বছর চলে গেছে, একটা টাকা সে রুজি করে নাই।
দেখতে দেখতে চারটা বছর চলে গেছে, একটা টাকা সে রুজি করে নাই।
কি রে এই বোকা ছেলে, তুমি বিদেশ যাও, যখন যাইবা তখন যাইবা, যখন সময় হবে চলে যাইবা, একটা দিন কেন বেকারত্ব কাটাইলা তুমি?
এই বোকা ছেলে, বিদেশ যাও, যখন যাইবা তখন যাইবা, যখন সময় হবে চলে যাইবা, একটা দিন কেন বেকারত্ব কাটাইলা তুমি?
যাইয়া আমি ওই মাহফিলে বলে গেছি, প্রয়োজনে তুমি মাটি কাটতা,
যাইয়া আমি প্রয়োজনে তুমি মাটি কাটো,
প্রয়োজনে তুমি রিক্সা চালাইতা, প্রয়োজনে তুমি অটো চালাইতা।
রিক্সা চালাইতা, প্রয়োজনে তুমি অটো চালাইতা।
যদি তুমি তিন হাজার করে রুজি করতা, তিন বার কত?
যদি তুমি তিন হাজার করে রুজি করতা, তিনবার কত?
ছত্রিশ হাজার মায়ের হাতে তুলে দিতে পারতা।
ছত্রিশ হাজার মায়ের হাতে তুলে দিতে পারতা।
দুই বছরে ডাবল কয় হাজার?
দুই বছর ডাবল কয় হাজার?
ছত্রিশ দোকানে কত? বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
তাহলে এইভাবে তুমি লক্ষ টাকা মায়ের হাতে তুলে দিতে পারতা।
এইভাবে তুমি লক্ষ টাকা মায়ের হাতে তুলে দিতে পারতা।
আর যদি দশ হাজার টাকা করে যদি তিনটা বছর কাটাইতা, বিদেশ যখন যাইবা তখন যাইবা, একদিনও বেকার থাকার সুযোগ নাই।
আর যদি দশ হাজার টাকা করে যদি তিনটা বছর কাটাইতা,
আমার পোলা পান্ডি কই?
আমার পোলা পান্ডি কই?
এই পোলা পান্ডি কে? পোলা পান্ডি কই? ঠিক আছে তো পোলা পান্ডি, ঠিক আছে তো? তাহলে আজকে থেকে বেকার থাকা যাবে? বেকার থাকা যাবে? মোবাইলে মোবাইলে সময় নষ্ট করা যাবে? রিজিক, রিজিকের মালিক কে? আর রিজিকের মালিক কে? আল্লাহ যখন ইশারা করবে রিজিকের দরজা তালা খুলবে।
যখন ইশারা করবে রিজিকের দরজা তালা খুলবে।
তুমি এমন টাকা রুজি করতে পারবা, মদিনায় যাইতে পারবা।
টাকা রুজি করতে পারবা, মদিনায় যাইতে পারবা।
তোমাকে তো সৎ পথে থাকতে হবে।
তোমাকে তো সৎ পথে থাকতে হবে।
হারাম পথ বেছে নিলে কি কর্ম করা যাবে?
হারাম পথ বেছে নিলে কি
হিসাব আছে না নাই বলেন?
হিসাব আছে না নাই বলে?
আরে হিসাব আছে না নাই?
হিসাব আছে না নাই?
ওই দেখেন কোথায় ওয়াজটা নিয়ে এখন ঢুকতেছি, দেখেন হিসাব মিলাই দেখেন যে হারাম টাকা খাওয়ার মজা কত।
ওই দেখেন কোথায় ওয়াজটা এখন হিসাব মিলাই হারাম টাকা খাওয়ার মজা কত।
হাসতে হাসতে এদের জীবন ধ্বংস করতেছে।
হাসতে হাসতে জীবন ধ্বংস করতেছে।
এই দেখেন না চাপা চোপা বাইঙ্গা কি অবস্থা, দেখেন না কি পোলাপান বলে, এগুলা তো ফর্সা থাকার কথা।
এই দেখেন না চাপা চাপা
হাসতে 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 জীবন শেষ করে ফেলাইতেছে।
হাসতে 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 জীবন শেষ করে ফেলাইতেছে।
মাত্র বারো চোদ্দ বছরও হয় না, তার পুরা পঞ্চাশ বছরের বুদ্ধি আই পরে মাথার ভিতরে।
মাত্র বারো চোদ্দ বছরও হয় না, তার পুরা পঞ্চাশ বছরের বুদ্ধি আই করে মাথার ভিতরে।
কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, প্রথমে স্বপ্ন দেখতেছে একটা বড় বড় লোক হয়ে যাবো, দশতলা বাড়ি করতে হইব।
হ্যাঁ, প্রথমে স্বপ্ন দেখতেছে একটা বড় বড় লোক দশতলা বাড়ি করতে।
আরে ভাই, এমনি করে নেবেন, আল্লাহর রহমত লাগবে না?
আরে ভাই, এমনি করে নেবেন, আল্লাহ রহমত লাগবে না?
আল্লাহর রহমত লাগবে কি না?
লাগবে।
এই জন্য যুবকেরা শুনে আমি বলছিলাম, পরে জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়।
শুনে আমি বলছিলাম,
বলো পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই। এই ক্ষেতটা কার? না না, এমনি এমনি জমিটা কে চাষ করে? ওই শরীফ সাহেব, শরীফ সাহেব বলতেছে এটা বলে আল্লাহ। তাহলে কালকে আমি এসে একটা বাড়ি বানিয়ে লাই, সবার সবার আল্লাহ তো সমান, ঠিক নিয়ম? হ্যাঁ, হিসাব একটা আছে। জিগাইছি যে এটার মধ্যে একটা রহস্য, একটা রহস্য আছে নি? মালিক টাকা না? মালিক টাকা না? গোলাম মোস্তফা কই?
গতদিনের
আজকে নাই? যে লোকটা জায়গা দিছে মাহফিলদার না? আচ্ছা আচ্ছা বাজার কইও জমিনটা কার? এস লাগছে নি? সুইডা, সুইডা আছে না? সুইটা সুই চিনেন? সুই চিনেন? খাতা সিলাই যে? আচ্ছা, সুই চিনেন।
আচ্ছা সুইয়ের মাথাটা যেই জায়গায় পড়বে
সুইয়ের মাথাটা যেই জায়গায় পড়বে এই জায়গার মালিকও তাই না। কেডা? আমি হইলাম দাগ নম্বরের মালিক। বেড়া। ঠিক আছে নি বাজার? আমরা দাগ নম্বরের মালিক। আর এই জমিনের ইঞ্চি ইঞ্চি জমিন সমস্ত ভূমির মালিক কে?
এই জন্য জমিন বিক্রি হয় না, জমিনের দাগ নম্বর বিক্রি হয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। এটা বুঝতেন না, আপনার এলাকা থেকে চলে না, আমরা এলাকা থেকে চলে। তোমরা আমি চিনি না, না না, এটা আমি চিনি কাছে এই যে এই যে চলে কোনা, এটা আমার ফার্ম দিতেছে যে আরো বারো কোন যাতে সকালবেলা কাটকে নিয়ে সাইরা বুঝাইতে পারে তাহেরি গান গায়ে গেছে। এটা আমি বুঝি দিক করে শুরুর দিকে ওয়াজ টান দিছি, কথা কোন ঠিক না? ঠিক ঠিক। কি মুরব্বি ঠিক আছে নি হিসাবটা? তবে ওয়াজ তো বুঝাই যাইতেই ঠিক না? তো জায়গার মালিক কেডা? তাহলে কি মাটির মালিক না দাগের মালিক? দাগ লইয়া যদি না যান কুড়ের মধ্যে মাটি লইয়া গেলে কাম হইতো না। যে দেখুন যে আমার এটেল মাটি, আমার দুবাস মাটি, আমার বেলা মাটি, আমার হরি মাটি, দাগ নম্বর না থাকলে বাজান এই মাটি লইয়া গেলে কাম হইতো না। এটার মালিক কেডা? জমি। কষ্ট হইতেছে আপনারা? আর দশ বারো মিনিট বাড়াই দিই সময়, হ্যাঁ? আবার আপনার কষ্ট নিয়ে না কিন্তু। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন। অনেকে ঘুমাইতেছে, একটু জবানটা খুলে কর না। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। আসল ঘরের নাম কি? জবানটা খুলে কোন নাম কি? এক বড় আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথার মধ্যে টুপি, হাতের মধ্যে তসবিহ, তাহাজ্জুদ পড়ে, আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ। এইভাবে আল্লাহর জিকির করে। কিন্তু বাজারের মধ্যে, এলাকার বাজার আছে এখানে, এই এলাকায় বাজারটার নাম কি? ছালা বড়া, ছালা বড়া।
চতুর্থ বাজার আছে, তাহলে মানুষ মনে হয় বেশি এলাকায় না? অনেক মানুষ আছে, বাজারও বেশি, ঠিক না? বাজারও বেশি। এই বাজারের ভিতরে যদি মনে করেন যে একটা লোক মুখে দাঁড়িয়ে আছে, মাথা টুপি আছে, হাতে তসবিহ নিয়ে জিকির আজকার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে যদি ব্যবসা করে, সবার নজর কিন্তু তার দিকে থাকে। আরে লোকটা ভালো আছে, কোন সময় দুই নম্বরই করতো না। এমন একটা লোকের ইতিহাস টান দিছে এখন। আল্লাহর হাবিব একদিন কবরস্থানে গেল, আনসারীর কবর, কবরের মধ্যে যাইয়া দেখতেছেন কবর কুড়া এখনো শেষ হয় নাই, কিন্তু আমার নবী আপনার নবী লাঠি মুবারকটা মাটির মধ্যে গাইরা।